কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা অনেকেই কাজা নামাজের সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন নামাজ কাজা হয়ে গেছে এক অক্ত দুই অক্ত নামাজ হয়ে গেছে তারা নামাজই পড়েন না কারণ সঠিক নিয়ম তারা জানেন না আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন কাজা নামাজের সঠিক নিয়ম কোনটা কাজা নামাজটা কি কাজা নামাজ হলো অক্তের নামাজ অক্ত ছাড়া কোনো বিশেষ কারণে একটু বিলম্বে পড়া বা অন্য সময় পড়া এটা হলো কাজা এই কাজা নামাজ আপনার যে কোনো কারণে হতে পারে যেমন কারণবশত কারণে আপনার ঘুমের কারণে বা ভুলের কারণে বা যে কোনো একটি কারণে আপনি নামাজটা অক্ত মতো পড়তে পারেন নাই এই নামাজটা বিলম্বে আপনি কিভাবে আদায় করবেন কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রাসুল সাল্লাম বুখারির বর্ণনায় বলেন আনাসিবনে মালিক আদি আল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ অক্ত অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নিবে যখন তোমার স্মরণ হচ্ছে আরে আমি তো অমক নামাজটা পড়তে পারি নাই আমি ঘুমাইছিলাম ফজলের নামাজটা জাস্ট আমি পড়তে পারি নাই এখন তো ছয়টা বেজে গেছেন অক্ত চলে গেছে এখন কি করব আল্লাহ রাসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় করে নাও তখনই তুমি নামাজ আদায় করে নাও তুমি জহরের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে এখনো অনেক মা বোনরা আছেন অনেক পুরুষ ভাইরা আছেন যারা ফজর নামাজ কাজা হয়ে গেলে জহরের জন্য রেখে দেন যে জহরের নামাজ আদায় করব। আপনি তো এর আগে মারাও যেতে পারেন মৃত্যুবরণ করতে পারেন না আপনি রেখে দিবেন না আপনি তখনই পড়বেন আপনি তখনই নামাজটা আদায় করে নেবেন আল্লাহ আল্লাহ আপনার কাছে অনুতপ্ত হবেন আল্লাহ আমি জাস্ট টাইমে নামাজটা পড়তে পারি নাই তুমি আমার নামাজটা কবুল করে নাও অনুতপ্ত হয়ে যখন আপনি তখন নামাজটা আদায় করে নেবেন আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে আপনার নামাজটা কবুল করে নেবেন মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সুরা দিয়ে আপনি আদায় করবেন এর কোনো বিশেষ কোনো নিয়ম নাই অক্তের নামাজ অক্তে যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোনো সূরা কিরা নামাজের মধ্যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো কিছু নয় বা আলাদা কোনো নিয়ত বিষয়টা এমনও নয় কিন্তু আপনি যে বিলম্বে পড়তেছেন এই নিয়তটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা পড়তেছেন এই নিয়তটা আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে পড়তে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাখের কাছে একটি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই ওয়াক্তে নামাজটা ফরত ছিল ওই ওয়াক্তে আমি পড়তে পারি নাই বিলম্বে পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগান্বিত হয়েও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই অনুভূতিটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসর মাগরিব চার অক্ত নামাজ কাজা হয়ে গেছে এরপরে আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এছাড়া নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসিন আমরা বলেন সর্বপ্রথম তুমি ফজরের নামাজটা পড়বে তার তেব হিসাবে আগের নামাজ আগে পড়ে নিবে এরপরে জহর এরপরে আসর এরপরে মাগরিব তুমি আদায় করে নিবে কথার কথা আপনি ফজরের নামাজটা পড়তে পারেন নাই আসর পারেন নাই জহর পারেন নাই মাগরিব পারেন নাই ঈশার সময় মনে হয়েছে মসজিদে চলে গিয়েছেন গিয়ে দেখতেছেন ইমাম সাহেব ঈশারের নামাজ শুরু করে দিয়েছে তখন আপনি কোন নামাজটা আদায় করবেন তখন আপনি ঈশারের নামাজটা আগে আদায় করে নেবেন জামাতের সাথে এরপরে আপনি সিরিয়াল মেনটেন করে নামাজগুলো আদায় করে নেবেন মুসলমান বন্ধু আমার আবার অনেক মানুষ আছে যারা জীবনে অনেক অক্ত নামাজ কাজা করে ফেলেছি অনেক মানুষ আছেন এক বছর দুই বছর পাঁচ বছর নামাজ পড়েন নাই কত কাজা হয়েছে এর কোনো হিসাব নাই তখন আপনি কিভাবে নামাজটা আদায় করবেন মোফাসিকামরা বলেন তখন তুমি তোমার এই কাজা নামাজের জন্য আল্লাহ পাকের কাছে এতটাই অনুতপ্ত হয়ে তওবা করবা আল্লাহ তুমি আমার জীবনের সব গুণাগুলা মাফ করে দাও আল্লাহ তুমি আমার জীবনের যত নামাজ কাজা হয়েছে মাফ করে দাও এক নিষ্ঠভাবে তওবা করবা আর বেশি বেশি তুমি নফল নামাজ পড়তে থাকবা আমার আল্লাহ রব্বোলা আলামিন তোমার এই তওবা কবুল করে নিয়ে অতীব জীবনের করে দিবে জোরে আল্লাহ মাফ পাক সব গুণা তোমার মাফ করে দিবে যদি তুমি এইভাবে তাও করে নফল নামাজ বেশি বেশি তুমি পড়তে পারো সুন্নত নামাজ নফল নামাজ যদি তুমি পড়ো আল্লাহ পাক কাজা এই কাপড়াটা তোমার আদায় করে নিবে মুসলমান ভাইরা আমার একটি হাদিস অনুযায়ী জানা যায় আল্লাহ রাসুল সাল্লাম বলেন কাল কি আমতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক যখন দেখবেন বান্দার আমল অনেক ফরজ নামাজ ঘাটতি হয়ে গেছে তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন ফেরেশতারা দেখো তো বান্দার আমল কেমন নফল নামাজ আছে বান্দার আমল কত নফল নামাজ আছে তোমরা একটু লক্ষ্য করে তাকিয়ে দেখো তাকিয়ে দেখবেন ফেরেস্তারা তার আমল নামায় অনেক নফল নামাজ আছে যেগুলো সে সময় নামাজ শেষে প্রতিটা ওয়াক্তে দুই রাখাত চার রাখাত দশ রাখাত নফল নামাজ আদায় করত। এমন নামাজ তার আমল নামায় বহুত রয়েছে আল্লাহ পাক দিয়া বলবে ফেরেস্তা এই নফল নামাজগুলোকে বান্দার কাফফারা হিসাবে দিয়ে দাও ফরজ নামাজের ঘাটতি স্বরূপ তাকে দিয়ে দাও তখন দেখবেন যে ওই বান্দার আমলনামা ভারী হয়ে গেছে আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের ফাইসালা প্রদান করে দিয়েছে ঝরেকান্স ওবাহান আল্লাহ আল্লাহ পাক তাকে জান্নাতের ফাইসালা করে দিবেন এই যে নফল নামাজ বেশি বেশি করার জন্য এই জন্য একাধিক ওয়্তের নামাজ যারা ছুটে গেছে হিসাব নাই কত ওয়্ত করেছেন আপনি কি করবেন তাও বা করবেন আল্লাহর কাছে একনিষ্ঠভাবে আর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে আর কোনো ওয়াক্কে নামাজ আমি ছেড়ে দেব না এই যে শুরু করলাম আমৃত্যু পর্যন্ত আমার নামাজটা চলবে আল্লাহ তুমি আমার অতীতের গুণাগুলো মাফ করে দাও আর যখনই সময় পাবেন নফল নামাজ বেশি বেশি পাঠ করবেন এবং আপনার দান সার্কা করবেন আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হবেন আল্লাহ পাক আপনার অতীতের সমস্ত কাজা নামাজগুলোকে কাফারা হিসাবে দিয়ে দিবেন ইনশাআল্লাহ